খেলাধুলায় দাও মন, সুস্থ থাকো সারা জীবন, এই প্রতিপাদ্যকে সামনে রেখে শুরু হয়েছে নবাবগঞ্জ উপজেলার প্রাথমিক বিদ্যালয়ের আন্তঃক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ। তারই ধারাবাহিকতায় সতেরোই ফেব্রুয়ারি সোমবার সাদাপুর প্রগতি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সালমা আক্তার অত্যন্ত আন্তরিকতার সাথে স্বাগত জানান বিষ্ণুপ্রিয়া নবাবগঞ্জ পরিবারকে। সকাল দশটা শুরু হয় খেলাধুলার আয়োজন। বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি সহ সকল কর্মকর্তা পর্যায়ক্রমে খেলাধুলা উপভোগ করেন। সবচেয়ে আকর্ষণীয় বিষয় ছিল মায়েদের উপস্থিতি ও যেমন খুশি তেমন সাজো এর আয়োজন। সীমিত সাধ্যের মধ্যে ও অত্যন্ত আকর্ষণীয় পুরস্কারের ব্যবস্থা করেছে বিদ্যালয় কর্তৃপক্ষ। নবাবগঞ্জের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক আলমেরাজ তার শৈশবের এই বিদ্যালয়ের অধ্যয়নরত স্মৃতিচারণ করেন। তিনি বলেন, লেখাপড়ার পাশাপাশি যে গুণটি অবশ্যই পালন করতে হবে তা হলো খেলাধুলা। শরীর ঠিক থাকলে সব ঠিক থাকবে। আমাদের অভিভাবকদেরও এই ব্যাপারে সচেতন হতে হবে। শুভাশিস গোস্বামী বলেন, এই বিদ্যালয়ের শিক্ষকদের পাঠদানের যে আন্তরিকতা তা বিরল। অভিভাবকদের তিনি শিক্ষক মণ্ডলীর সাথে সরাসরি কথা বলে শিক্ষার মান উন্নয়নের ভূমিকা রাখতে আহ্বান জানান। অভিভাবকদের জন্য বিভিন্ন খেলার আয়োজন করা হয়। বিজয়ীদের হাতে এক এক করে উপহার তুলে দেন উপস্থিত অতিথিবৃন্দ। ছাত্র, শিক্ষক, অভিভাবকদের যেন এক মিলন মেলা বসেছিল সাদাপুর প্রগতি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক আন্তরিক পরিশ্রমে এই অনুষ্ঠানটি যেন রূপ নেয় এক আনন্দ আয়োজনে। আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ মুখলিসুর রহমান শামীম, মোহাম্মদ শহীদুল ইসলাম, আব্দুল কাদের মামুন, সিদ্দিক মেম্বার, আলমগীর হোসেন, ইদ্রিস ব্যাপারী, রুবেল তালুকদার সহ আরও অনেকে। Mohammad Sumon, desk report, D N Bangla.